Hello friend, welcome to MS Cooking. MS কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপিটি খুবই একটা সুন্দর, গরম ভাতে প্রথম পাতে কিন্তু দারুণ লাগে। তো কড়াইয়ের মধ্যে প্রথমে তেল দিয়েছি, তেল দিয়ে কিন্তু বড় বড় করে আলু কেটে আলুগুলো কিন্তু নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো। আমি কিন্তু আলু ভাজার সময় সবসময় নুন আর হলুদ দিয়ে ভেজে নিই, আর হলুদ দিয়ে ভাজলে আলুটা কিন্তু দেখতেও ভালো লাগে আর রান্না করতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আলুটাকে কিন্তু বেশ বড় বড় করে কেটেছিলাম আর কেটে কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। তো তারপরে আমি কেটে রাখা বেগুনগুলো কিন্তু কিউব করে কেটে রেখেছিলাম। বেগুনগুলোকেও কিন্তু আলুর সঙ্গে আলু ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু বেগুনগুলো দিয়ে দিলাম, কারণ বেগুনটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তাই বেগুনটা একটু খানিকক্ষণ পরেই দিলাম, আলুটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে। আলু বেগুন এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে এক এক করে তুলে নেব। তো এটা কিন্তু শাকের রেসিপি দুর্দান্ত লাগে গরম ভাতে প্রথম পাতে খেতে। ফোড়নের জন্য দিয়ে দেবো সরিষার তেল, তারপরে দিয়ে দেবো হাফ চা চামচ কালো জিরে দিয়ে কিন্তু কালো জিরেটা ভালো করে নাড়াচাড়া করবো। আর একটুখানি গরম হলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু একটা বড় সাইজের নেওয়া হয়েছে। আর 8-10 কোয়া রসুন ভালো করে নিয়ে কিন্তু ভেজে নেবো একই সঙ্গে 1 থেকে 2 মিনিট ভেজে নেব। এই রান্নাটি আপনারা করে দেখবেন কিন্তু অসাধারণ লাগে, দুর্দান্ত মানে খেতে লাগে আর খুবই সুন্দর লাগে। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, এখানে শুকনো লঙ্কাও দিতে পারেন, আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটি পুরো করেছিলাম। আর পরিমাণ মতো দিয়ে দেবো লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো কালারটা সুন্দর আসার জন্য। তো ভালোভাবে নাড়াচাড়া করবো, পেঁয়াজগুলোও কিন্তু মোটামুটি ভাজা ভাজা হয়ে আসবে। আর কালো জিরে দিলে কিন্তু শাক ভাজা কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। তারপরে দিয়ে দেবো মেথি শাক। মেথি শাকগুলো এরকমভাবে রান্না করে আপনারা দেখবেন অসাধারণ লাগে খেতে। তো মেথি শাক বিভিন্ন রকমভাবে আপনারা করে থাকেন, তো একবার এরকমভাবেই কিন্তু ভাজা করে দেখতে পারেন, কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো মেথি শাকগুলোকে প্রথমে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একসঙ্গে পেঁয়াজ লঙ্কা রসুনের সঙ্গে মিশিয়ে নিলাম। আর শাক রান্নায় কিন্তু রসুনটা অবশ্যই আমি দিয়ে থাকি। তো ভালো করে একসঙ্গে সব মিলিয়ে নেব। আর শাকটা কিন্তু মানে কিছুক্ষণ পরে মিডিয়ামের মধ্যে রান্না করলে দেখবেন শাকের মধ্যে জল ছেড়ে ছেড়ে আসবে। তারপর আলু বেগুন ভেজে রাখা আলু বেগুনগুলোকে দিয়ে দেবো, দিয়ে কিন্তু মেথি শাকের সঙ্গে মিশিয়ে নেব। আর তারপরে একটুখানি লো টু মিডিয়ামে রেখে ঢেকে দেবো কিছুক্ষণ, কারণ আলুগুলোও সিদ্ধ হতে থাকবে। একটু ঢেকে দেওয়ার পরে কিন্তু আমি খুলে নিয়ে আবারও নাড়ছি। তো এই দেখালাম কেমন লাগলো আমার রেসিপিটি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন কেউ দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি প্রেস করবেন। আর আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।